আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমরা নবীজির মজলিসে বসা, এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে একটা আয়াতে কারীমা তিলাওয়াত হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ বলেন, ইমানদারেরা, আল্লাহ তাআলা আপনাদেরকে যে হালাল রিজিক দান করেছেন ওই হালাল রিজিক থেকে খাইতে থাকেন। আয়াত নাজিল হলো, আয়াত তিলাওয়াত হলো। ফাকামা সাদ ইবনে আবি ওয়াক্কাস, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় গেলেন, আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উদুল্লাহ লি আন ইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়াত। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায়া দেন। সুবহানাল্লাহ। বুঝেন নাই? এখন আমি বুঝাইয়া দেই। মুস্তাজাবুদ দাওয়া মানে দোয়া করলেই দোয়া কবুল। এমন একটা পজিশন যদি আমরা পেয়ে যেতাম, তার কিছু লাগে? দোয়া করলেই দোয়া কবুল। উদুল্লাহ লি আন ইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়াত। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেন। আল্লাহ রাসূল বললেন, আমি তোমার জন্য দোয়া করব আর তুমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবে। এর মধ্যে তোমার তো কোনো কৃতিত্ব নাই, তোমার তো কোনো ক্রেডিট নাই, বরং আমি তোমাকে এমন আমলের কথা বলে দেই যে আমল করলে তুমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত কটার কোন শরীরতলার কোন মানুষ আমল করলে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবে। তো এটাই তো উত্তম যে আমি আমল করে আমার কৃতিত্বে আমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাই। সাদ বলেন, জি অবশ্যই। রসুল বললেন, অথিব মাতআমাক, তোমার খাদ্য তুমি হালাল বানাও, তোমার দোয়া করলেই দোয়া কবুল হয়ে যাবে। তাহলে হালাল। রসুল বলেন, মান আকালাল হালালা আরবাঈনা ইয়াওমান, কোন মানুষ যদি চল্লিশ দিন পর্যন্ত হালাল খাইতে পারে, আল্লাহ রসুল বলেন, নব্বরাল্লাহু কালবা, আল্লাহ পাক তার অন্তরটাকে আলোকিত করে দেন। সুবহানাল্লাহ। আমাদের তো অন্তরের সমস্যা, অন্তরটা অন্ধকারাচ্ছন্ন। অন্তর যদি আলোকিত হয়ে যায়, অনেক কঠিন বিষয় আল্লাহ পাক দিলের মধ্যে, অন্তরের মধ্যে ওই কঠিন বিষয়টাও আল্লাহ তাআলা প্রকাশ করে দেন। সুবহানাল্লাহ।
আমাদের মুফতি সাঈদ আহমদ পালনপুরী রাহিমাহুল্লাহ তাআলা, আমাদের শেখুল হাদিস যিনি দারুল উলুম দেওবন্দের ফকিহুন নফস যাকে বলা হতো, হযরত শেখুল হাদিস আল্লামা সাঈদ আহমদ পালনপুরী নব্বরাল্লাহু মারকাদা, উনি বলেন ওনাদের উস্তাদ হযরত আল্লামা ইব্রাহিম বালিয়াবি রাহিমাহুল্লাহ তাআলা, আমাদের দাদা উস্তাদ যিনি, ওনার উস্তাদ শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রাহিমাহুল্লাহ তাআলা। তো উস্তাদদের খেদমতে সওয়াব আছে না নাই? আমরাও একসময় করতাম, এখন আমাদের ছাত্ররা, আপনাদের ছাত্ররা আপনাদের খেদমত করে, খেদমতেই খোদা মিলে। খেদমতে কি মিলে? শুধু খোদা মিলে না, ইলিমও মিলে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, একদিন আমি দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশাব করার জন্য যাচ্ছেন। ফাতাবিয়াতুহু আনা ওয়া গুলামুন মা'না ইদাওয়াতুম মিম্মা, আমি আমি আর আরেকজন যুবক আল্লাহর নবীজির পিছনে পিছনে গেলাম। মা'না ইদাওয়াতুম মিম্মা, পানির বদনা আমাদের সাথে। আরবে পানি নাই, পানি স্বল্পতা, রসুল ডিলা ব্যবহার করবেন, পানির জন্য তালাশ করবেন, কষ্ট করবেন, আমরা রসুলের জন্য পানি নিয়ে গেলাম। সুবহানাল্লাহ, খেদমত। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমরা নবীজির একদম পিছনে ছিলাম, হাত্তা কুনতু ইনদা কিবাইহি, নবীজির পিছনে পানির বদনা রেখে আসলাম। নবী ডিলা ব্যবহার করলেন, পানিও ব্যবহার করলেন। এরপরে রসুল আমাদেরকে প্রশ্ন করলেন, মান ওয়াদাল মা, পানি কে রেখেছি? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি বললাম আমি পানি রেখেছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ফাদাম্বানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পানি রাখার কারণে আল্লাহর রাসূল আমাকে গলায় জড়ায় ধরলেন। সুবহানাল্লাহ। আর দোয়া করলেন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব ওয়া ফাক্কিহু ফিদ-দ্বীন, আল্লাহ তাকে কোরআন সুন্নাহর ইলম দান করো, দ্বীনের সহিহ সমঝ দান করো। তো খেদমতে ইলমও মিলে, খেদমতে সব মিলে। হযরত ইব্রাহিম বালিয়াবি রহমতুল্লাহি আলাইহি হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহির মাথায় তেল লাগাইতেন, পায়ের পাতায় তেল লাগাইতেন। তো বলছেন কোন কোন সময় ইব্রাহিম বালিয়াবি বলেন, কোন কোন দিন তো দীর্ঘ সময় তেল লাগানো যেত, আর কোনো দিন খুব কম সময় তেল লাগানোর পরে বলতেন না আজকে আর লাগবে না, চলে যাও। তো উনি বলেন, আমি চিন্তায় পড়ে গেলাম, কোনোদিন খুব লম্বা সময় আমার থেকে খেদমত নেন, আর কোনোদিন খুব কম সময় আমার থেকে খেদমত নেন, কারণ কি? উনি বলেন, শেষ পর্যন্ত আমি নিজে নিজে এটার সিদ্ধান্ত, আমি আমার আকল বুদ্ধি বিবেক খাটাইয়া এটার কারণ উদ্ঘাটন করলাম, রহস্য উদ্ঘাটন করলাম। যেদিন আমি উজু সহ খেদমত করতাম, ওই দিন দীর্ঘ সময় আমার থেকে খেদমত নিতেন।
আর যেদিন আমার উজু থাকতো না ওই দিন বলতেন আজকে আর না, লাগবে না, চলে যাও, মানে কম সময় খেদমত নিতেন। কালব যে পরিষ্কার, এজন্য ওইটা বেশি উঠত যে তার আজকে উজু নাই। সুবহানাল্লাহ। দেখেন আমাদের বুজুর্গের কত উপর। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আপনাদের জানা আছে। খাজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মোলাকাত করার জন্য উনি সফর শুরু করেছেন। বড় মাহফিলের মধ্যে বয়ান করছেন। একজন প্রশ্ন করলো, আপনার চাইতে বড় কোনো আলেম আছে কিনা? নবী মুসা বললেন জানা নাই, মানে আমার চাইতে বড় কোনো আলেম নাই। সুবহানাল্লাহ। আসলে যেই রসুল যেই যুগে আসেন ওই নবীর চাইতে বড় কোনো আলেম সেই যুগে আর কেউ হতে পারেন না। উনি সবচেয়ে বড় আলেম। ওনার কথা ঠিক আছে, উনি সবচেয়ে বড় আলেম। কিন্তু আল্লাহ তাআলার কাছে কেমন মনে হইল, ওনার জন্য উচিত ছিল বলবেন আল্লাহ পাক জানেন আর কেউ আছেন কিনা। তো উনি বলেছেন জানি না, এর মানে হলো আমি সবচেয়ে বড় আলেম। কথা সত্য, কোনো সন্দেহ নাই, এটা ভুলও না রসুলের। কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল উনি আরেকটু সুন্দর করে বলবেন, বলেন নাই, এজন্য আল্লাহ তাআলা পরীক্ষার সম্মুখীন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো বড় বড় ব্যক্তিদের পরীক্ষা, বড় বড় বুজুর্গদের পরীক্ষা, নবীদের পরীক্ষা, সাহাবীদের পরীক্ষা, এদের মর্যাদা বৃদ্ধির কারণ। সুবহানাল্লাহ। এখন পরীক্ষা কেমন? আল্লাহ বলেন হ্যাঁ আছেন তো, আপনার চাইতেও বেশি জাননেওয়ালা একজন মানুষ দুনিয়াতে আছেন। আল্লাহু আকবার বলেন। বালা আব্দুনা খাদির, একজন আছেন, উনি হচ্ছেন খাদির আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা নবীর আপনি বিনয় তো দেখেন, বড় আলেম, যুগের শ্রেষ্ঠ আলেম হওয়ার পরে উনি বলছেন আল্লাহ খাদির আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত পৌঁছার রাস্তাটা আমাকে বলে দেন। আল্লাহ বলেন উনি তো দুই সাগরের সঙ্গম স্থলে, সংযোগ স্থলে উনি বসবাস করেন, সেখানে যাও ওনাকে পেয়ে যাবেন। বললেন আমি যে ওখানে যাব, যাওয়ার লোকেশনটা কেমন হবে? এখন তো আর গুগল আছে, আগে তো আর গুগলও নাই। আপনারা বলে গুগলে সার্চ দিলেই লোকেশনটা বের করতে পারবেন। বললেন কোন জায়গায় যাব, কোথায় যাব, আলামত কি হবে, চিহ্ন কি হবে, নিদর্শন কি হবে? আল্লাহ বললেন একটা মাছ সাথে নাও, ওই মাছ যেখানে সমুদ্রকে সুড়ঙ্গ করে চলে যাবে ওইটাই তোমার গন্তব্য। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউশা বিন নুনকে নিয়ে সফর শুরু করলেন। রাস্তায় একটা পাথর দেখলেন, ক্লান্তি আসলো, একটু ঘুমিয়ে পড়লেন। ঘুমাই ঘুমাইছেন মাত্র, আর ওইদিকে মাছটা থলির থেকে বের হয়ে সাগরে চলে গেছে। গন্তব্য তো এখানেই, কিন্তু খাদিম ওনাকে বললেন না। সফর আবার শুরু হইল। কিন্তু মনে করেন এখন যা যাইরা, এটা গন্তব্যের ভিতরে না বাহিরে? রাস্তা থইয়া যাইরা না সামনে রাস্তা? মাথুন না, রাস্তা থইয়া যাইরা, সামনে রাস্তা না, রাস্তা শেষ এখানেই, এটাই ছিল গন্তব্য। এখন যত যাচ্ছেন এটা মানে কোনো কাজের হাঁটা না, কোনো কাজের সফর না। একটু দূর যেতে না যেতেই বললেন আতিনা গাদা আনা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাদা নাসাবা। আল্লাহ নবী মুসা বলেন ও খাদিম তাড়াতাড়ি খাবার দেও, বড় কষ্ট হচ্ছে।
বড় কষ্ট হচ্ছে, এত লম্বা সময় সফর করলেন, কষ্ট হইল না, কিন্তু এখানে সামান্য একটু সামনে যেতে না যেতেই কষ্ট অনুভব করলেন। মুহাদ্দিসিনে কেরাম বলেন, কেন ওই হাঁটাটা তো কাজের হাঁটা নয়, আল্লাহ তাআলা ওনার দিলের মধ্যে এই কথাটা ভাসায়া দিয়েছেন, এখন যা হচ্ছে ওইগুলো আপনার কোনো কাজের হাঁটা নয়। সুবহানাল্লাহ বলেন। তো যাদের কলব পরিষ্কার হয় আল্লাহ তাআলা অনেক কিছু তাদের দিলের মধ্যে ভাসায়া দেন। তো বলছেন যারা হালাল খাইব আল্লাহ তাআলা তাদের অন্তরকে পরিষ্কার করে দিবেন। সুবহানাল্লাহ। মান আকালাল হালালা আরবাঈনা ইয়াওমা নাওয়ারাল্লাহু কালবা ওয়া আজারা ইয়ানাবিয়াল হিকমাতি মিন কলবিহি আলা লিসানিহি। কেউ যদি হালাল খায় আল্লাহ পাক তাদের অন্তরটাকে আলোকিত করে দেন, ওই অন্তর থেকে জ্ঞান বিজ্ঞান প্রজ্ঞার কথা সবসময় মুখ দিয়ে বের হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহাবীগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল কাসাবি আতয়াব, কোন উপার্জন সবচেয়ে উত্তম, সবচেয়ে প্রিয়, সবচেয়ে হালাল? আল্লাহ রাসূল জবাব দিলেন, কাসাবুর রাজুলি বিয়াদিহি, মানুষ নিজের হাতে যা উপার্জন করে যা কামায় সবচেয়ে পিওর হালাল। সুবহানাল্লাহ। নিজের হাত দ্বারা যা উপার্জন করেন, আপনারা যারা শ্রমজীবী মানুষ, আমরা যারা শ্রমজীবী মানুষ হাত দ্বারা উপার্জন করি, রসুলের কথা মতো সর্বোত্তম উপার্জন এটাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপর দুই নম্বর বলেছেন, ওয়াকুল্লু বাইইন মাবরুর, সততার সাথে যে ব্যবসা বাণিজ্য করা হয়, রসুল বলছেন এর মাধ্যমে যে প্রফিট আসে, যে লাভ আসে, যে মুনাফা আসে, যে বেনিফিট আসে, রসুল বলছেন ওই উপার্জন সবচাইতে হালাল। সুবহানাল্লাহ। ব্যবসার মাধ্যমে, কিন্তু ব্যবসার মধ্যেও ধোঁকাবাজি আছে না নাই? মিথ্যাও আছে না নাই? মিথ্যা এমনিতেই অপরাধ, তাও যদি ব্যবসার ক্ষেত্রে হয় তো অপরাধের মাত্রা বাড়লো না কমলো? আর মিথ্যা কসম যদি হয়, না, মিথ্যা কসম এমনিতেই অপরাধ, ব্যবসার ক্ষেত্রে যদি কসম মিথ্যা কসম কেউ করে তো অপরাধের মাত্রা কমলো না বাড়লো? আল্লাহ রাসূল বলছেন, সালাসাতুল্লাহ ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইউকাল্লিমুহুম। তিন ধরনের মানুষ এমন আছে, আল্লাহ রাসূল বলেন, যাদের সাথে আল্লাহ কথা বলেন না, আল্লাহ এদের দিকে তাকান না, এদেরকে পবিত্র করেন না, এদেরকে পাক করেন না, এদেরকে পবিত্র করেন না, গুনাহ থেকে পবিত্র করেন না, আল্লাহ এদের দিকে তাকান না, আল্লাহ এদের সঙ্গে কথা বলেন না। কত বড় শাস্তি! এখানে সবার সাথে কেউ কথা বললেন, একজনের সাথে কথা বললেন না, তো বোঝাই তো যাচ্ছে ওনার সাথে ওনার কি নাই, অতই না সম্পর্ক নাই, বনিবনা নাই। একজনের দিকে তাকাইলেন না, সবার দিকে তাকাইলেন, একজনের দিকে তাকাইলেন না, বোঝা গেল ওনার সাথে কি নাই, মিল নেই। তো এটা ওনার জন্য অপমান, লাঞ্ছনা, ইনসাল্ট ওনার নিঃসন্দেহে। তো রাসূল বলছেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ধরনের মানুষের দিকে তাকাবেন না, এদের দিকে তাকাইবেন না, এদের সাথে কথা বলবেন না, এদেরকে গুনাহ থেকে পবিত্র করবেন না। এই তিন ধরনের মানুষের একদল মানুষ হইল, রাসূল বলছেন আল মুসবিলু ইজারাহু, যারা ঘন্টার নিচে কাপড় লটকায়া পরিধান করে। নাউজুবিল্লাহ তো বলে। আলহামদুলিল্লাহ এখন অনেক যুবক আমরা দেখেছি যে যুবকরা কাপড় বানাই আলহামদুলিল্লাহ টাকনুর উপরে, আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এরা বানায় উপরে, কেউ তো আছে বলি বলি উঠায়, এটাও একটা ভালো দিক, আপনি সমালোচনা করার দরকার নাই। ওনার তো দিলে এই কথাটার অনুভব হয়েছে, আমাকে উঠানোর দরকার। কেউ তো এখন মাশাআল্লাহ বানাই এতটুকু, আলহামদুলিল্লাহ বলেন। এটা যুব সমাজ ইসলামের দিকে ঝুঁকছে যে, এবং শরীয়তের মাসআলা মাসাইল সম্পর্কে যথেষ্ট প্র্যাকটিস করার যে চেষ্টা করছে, এটার একটা আলামত, নিদর্শন, আলহামদুলিল্লাহ। তো আপনি কাউকে খোঁচা দিবেন না, সমালোচনা করার দরকার নাই, যত পারেন তাকে বোঝানোর চেষ্টা করেন। ইনশাআল্লাহ আগামী দিনে এখন যা হচ্ছে এর চেয়ে দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ মানুষ এমন পেয়ে যাবেন যারা টাকনুর উপরে কাপড় পরিধান করবে ইনশাআল্লাহ। তো বলছেন যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে, রাসূল বলছেন আল্লাহ তাদের দিকে তাকাবেন না, আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, আল্লাহ তাদেরকে পবিত্র করবেন না। এক। দুই নম্বর আল মান্নান আল্লাযী লা ইউতি ইল্লা মান্না, খুঁটা দেওয়া মানুষ। হে খুঁটা দেওয়া বুঝেননি আপনারা? মাতুন না। কিছু মানুষ আছে দেয় আর খুঁটা দেয়, আসেননি কিছু মানুষ যা দিছে এর চেয়ে বেশি খুঁটা দেয়, এমন মানুষও আছে না নাই? দিছে মনে করেন সামান্য, কিন্তু খুঁটা আস্তা বছর দেয়, এমন মানুষও আসেনি? রাসূল বলছেন আল মান্নান আল্লাযী লা ইউতি ইল্লা মান্না, যে ব্যক্তি খুঁটা দেয়, আল্লাহ রাসূল বলছেন আল্লাহ তাদের দিকে তাকাবেন না, এদের সাথে কথা বলবেন না, এদেরকে কিয়ামতের দিন আল্লাহ পবিত্র করবেন না। এই বেটা গেছিল বিয়ে করতো, আরেকজনের জুতা নিয়েছিল খরচ করিয়া, মনে আছে তো আপনাদের ঘটনা তো জানেনি। এখন জেনেই যায় জিগায় বলে বর খে দামান খে, কয় দামান দামি আর দামান এ আর জুতা আমার, দামান দে আর জুতা কার আমার, বলে কই তো জুতার কথা তুমি না কইলে হয় না। এখন পরে আরেকজনে জিজ্ঞাসা দামানকে, কয় দামান এ আর জুতার ব্যাপারে আমি কিছু কইতাম না। তো বুঝাই তো যায় কিছু আছে এখানে। তো আল মান্নান আল্লাযী লা ইউতি ইল্লা মান্না, ওই ব্যক্তি যে ব্যক্তি খুঁটা দেয় তাকে আল্লাহ তাআলা পবিত্র করবেন না, তার দিকে তাকাবেন না, আল্লাহ তার সঙ্গে কথাও বলবেন না। তিন নম্বর বলছেন, ওইটা আমাদের সাথে বড় কানেক্টেড বিষয়টা, আমাদের জীবন ঘনিষ্ঠ। রাসূল বলছেন আল মুনাফিকু সিলআতাহু বিল হালিফিল কাযিব, যে ব্যক্তি তার পণ্য বিক্রি করে মিথ্যা কসমের মাধ্যমে।
বলেন নাই এমন মানুষ? নিজের পণ্য বিক্রি করে মিথ্যা কসমের মাধ্যমে, মনে করেন দাম হয়েছে তিনশো, তিনশো টাকা তার পড়ছে আনা পর্যন্ত, এখন কসম করে কইছে আল্লাহর কসম রে ভাই সাতশো টাকা পড়ছে, কত হইছে? রসুল বলছেন আল মুনাফিকু সিলআতাহু বিল হালিফিল কাযিব, যেই ব্যক্তি মিথ্যা কসমের মাধ্যমে, মিথ্যা শপথের মাধ্যমে তার জিনিস বিক্রি করে। এক ব্যক্তি আছে মনে করেন সে বিশ্বাস করানোর জন্য কসম করেছে, সত্যটাই বলেছে, ঠিক আছে ঠিক আছে, তার জন্য সত্যটাই বলছে, আল্লাহর কসম রে ভাই আমি তিনশো টাকা দিয়ে কিনছি, ঠিক আছে তার কসম। কিন্তু এক ব্যক্তি মিথ্যা কসম বলেছে, কিনছে তিনশো টাকা দিয়ে, কিন্তু কইছে কত? সাতশো। আর তাও করেছে কসম করে কয় আল্লাহর কসম আমি সাতশো টাকা দিয়ে কিনছি। রাসূল বলছেন আল মুনাফিকু সিলআতা বিল হালিফিল কাযিব, যে ব্যক্তি তার কোনো জিনিস বিক্রি করে মিথ্যা কসমের মাধ্যমে, রাসূল বলছেন আল্লাহ তার দিকে তাকাবেন না, আল্লাহ তার সাথে কথাও বলবেন না, আল্লাহ পাক তাকে পবিত্রও করবেন না। নাউজুবিল্লাহ বলেন। তিনজন। তাহলে বোঝা গেল আমি যখন কিছু বিক্রি করব তখন আরে মুনাফা তো কে দিবেন? বলেন কে দিবেন? আল্লাহ কম লাভের মধ্যে বরকত দিতে পারেন না। আল্লাহ রাসূল বলছেন আল বাইয়ান, ক্রেতা আর বিক্রেতা, ইদা বাইয়ানা ওয়া সাদাকা, ক্রেতা বিক্রেতা দুজন যখন তার পণ্য বিক্রি করার সময় এবং পণ্য কেনার সময় দুজন যখন সত্য কথা বলবে, তার পণ্যের মধ্যে কোনো দুষ্ত্রুটি থাকলে সেও এটা বলল, আর তার মূল্যের মধ্যে কোনো দুষ্ত্রুটি থাকলে বিক্রেতা এটা তার সামনে ক্লিয়ার করলো। রাসূল বলছেন বুরিকা লাহুমা ফি বাইইহিমা, আল্লাহ তাআলা তাদের ব্যবসার মধ্যে বরকত দান করবেন। ওয়া ইযা কাযাবা ওয়া কাতামা, আর যখন মিথ্যা বলবে আর গোপন করবে, তার মূল্যের মধ্যে টাকার মধ্যে ফাড়া নোট বলল না যে এটা ফাড়া নোট দেখো চলবে কিনা, কোনো মতে চালাইয়া দিল, অথবা তার নোটের মধ্যে কোনো সমস্যা আছে মিথ্যা বলল, অথবা বিক্রেতা তার পণ্যের মধ্যে কোনো দুষ্ত্রুটি ছিল মিথ্যা বলল, দুই নম্বর এক নম্বর কইয়া বিক্রি করলো, অথবা মনে করেন হাওরের মাছ না এটা ফিশারির মাছ কিন্তু হাওরের মাছ কইয়া বিক্রি করলো। আপনারা আল্লাহ রসুল বলছেন ওয়া ইদা কাযাবা, আর যখন মিথ্যা কথা বলবে, ওয়া কাতামা, এবং তার পণ্যের মধ্যে বা মূল্যের মধ্যে যে দুষ্ত্রুটি আছে ওইটাকে গোপন করে রাখলো, আল্লাহ রসুল বলছেন মুহিকাত বারাকাতু বাইহিমা, তাদের ব্যবসা বাণিজ্যের বরকত আল্লাহ পাক মিটাইয়া দিবেন। এখন করেন দেখি কি কি পরিমাণ করতে পারে। আল্লাহ বরকত মিটাইয়া দিবেন। আরে ব্যবসার মাধ্যমে তো বরকত হয়, কিন্তু আপনার বরকত মিটে যাবে, আল্লাহ বরকত দিবেন না, আল্লাহ বরকত মিটাইয়া দিবেন। কষ্ট হইতেছে আপনাদের? কিন্তু কোনো মানুষ যদি সঠিক পন্থায় ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ রসুল বলছেন এদেরকে আল্লাহ পাক নবী রসুলদের সাথে হাসর করবেন।
ব্যবসায়ীদের কত দাম, কত দাম ব্যবসায়ীদের। মানুষ যখন সরল হয়, মানুষ যখন আল্লাহকে ভয় করে। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি নিজেও ব্যবসায়ী ছিলেন। দেখেন আমানতদার, আমানতদারি কাকে বলে। ইমাম বুখারীর হাফিজুদ্দিন হাফিজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি এক ঘটনা বর্ণনা করেন। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি উনি একজন ব্যবসায়ী ছিলেন। তো ওনার কাছ থেকে কোনো এক ব্যক্তি এসেছে, একটা দল এসেছেন কিছু কেনার জন্য, কিনে নেবেন। এখন ওরা যখন কিনে নিতে চাইবেন তখন ওনারা বলে গেলেন যে আমরা ওইটা আপনার কাছ থেকে কিনবো, তবে কোনো দাম এরাও বলল না, উনিও কোনো দাম বলেন নাই। পরের দিন আরেক দল মানুষ এসেছে, ইমাম বুখারী ওই দিন নিয়ত করেছেন পাঁচ হাজার দিরহামে বিক্রি করে দিবেন। পরের দিন আরেক দল মানুষ আসলো, ওরা বলল হুজুর আমরা ওই জিনিস আপনার কাছ থেকে কিনতে চাই, আমরা আপনাকে দশ হাজার দিব। কত? পাঁচ হাজার বেশি না দশ হাজার বেশি? কিন্তু উনি বলেন না, আমি আপনাদেরকে দিতে পারবো না। কেন? বলে গতকাল একদল মানুষ এসেছিল, আমি বলেছি, আমি এর দাম দাম দর করে নাই, আমার কাছে এসেছিল জিনিসটা দেখার জন্য, কিন্তু আমি নিয়ত করেছি পাঁচ হাজার দিরহামে দিব। সুবহানাল্লাহ, এক কথা হয় নাই, উনি দিয়ে দিলে পারতেন, জায়েজ ছিল, শরীয়তের দৃষ্টিভঙ্গিতে জায়েজ ছিল, কিন্তু উনি দেন নাই। কেন? ওই যে মনে মনে নিয়ত করছেন পাঁচ হাজার দিরহামে দিবেন। সুবহানাল্লাহ, ব্যবসা। এজন্য রসুল বলেছেন বাজারে ঝগড়া লাগে কেন? বলে একজনের দামের উপরে যখন আরেকজন দাম করে তখন কি লাগে? মাতেন আপনারা, ঝগড়া লাগেনি? লাগে। রসুল নিষেধ করেছেন একজন দাম করবে, আরেকজন যেন তার দামের উপর দাম না করে। হ্যাঁ, যদি বিক্রেতা তাকে ওই দামে দিবে না, ওইটা আপনি মনে করেন আর সেও বাড়বে না, তাহলে আপনি দাম বাড়ান। কিন্তু বিক্রেতাও দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে, ক্রেতাও মোটামুটি আরো দুই একশো দিয়ে কেনার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে। এই সময় আপনি এসে বললেন আমি আরো এক হাজার টাকা বেশি দিব, রসুল বলছেন নিষেধ। সুবহানাল্লাহ বলে। তো কি তা মনে করেন বাজারও ইসলাম আসেনি? মাতেন না, না খালি মসজিদও না বাজারও আছে, বাজারেও আছে। নবী আকরাম বাজারে দালালি আসেনি? মাতেন না আপনারা। রসুল নিষেধ করেছেন দালালি করতে পারবে না। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নাজাশ, রসুল দালালির থেকে নিষেধ করেছেন। দেখবেন কিছু মানুষ বাজারের অনেক জিনিসের দাম করে কিন্তু কিনে না। আপনার মনে প্রশ্ন থাকবে, বিশেষ করে গরু বাজারে হয়, কোন বাজারে দেখবেন অনেক মানুষ অনেক গরুর দাম করে, তো বড় বড় দাম করে, কিন্তু দেখবেন বিক্রেতা এরপরেও দেয় না। কেন? এ জানে এই যে দাম করে কেন করে। না না না, দালালি বলতে কি? বলে অন্য ক্রেতাকে বেশি দামে কেনার জন্য উদ্বুদ্ধ করে, আপনাকে বুঝাইতে চায় দেখো এটা আমি এত দাম করছি এরপরেও দিচ্ছে না, মানে তুমি দিতে চাইলে আরো দাম করো, এটাই তো। কিন্তু দেখবেন তাকে দেয় না। বলছেন আপনি এই দালালির কারণে আরেকজন মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, সুতরাং এটা নিষেধ, এটা হারাম। নাউজুবিল্লাহ বলেন।
তবে হ্যাঁ, যদি আপনি দেখেন ন্যায্য মূল্যই একজন পাচ্ছে না, তাহলে আপনি তাকে ন্যায্য মূল্য পেতে সহযোগিতা করার জন্য যদি দালালি করেন, তাহলে এই দালালি জায়েজ আছে। আপনারা কটার কোনো বাজারে মুরুগ উঠেনি মতো না লইয়া তো আমরা এইদিকের মানুষই বেশি বা চতুর্দিকের লোকজন, কিছু পাইকার আছে যারা আগের যুগে আমরা দেখতাম এরা বাজার থেকে বের হয়ে গিয়ে রাস্তার মুখ থেকে মুরুগ কিনে আনত। মতন আপনারা রসুল নিষেধ করেছেন, রসুলের যুগেও ছিল, নিষেধ করেছেন। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তালাক্কিল জালাব, রসুল নিষেধ করেছেন যারা গ্রাম থেকে, নিম্নাঞ্চল থেকে, গ্রামের কোনো অংশ থেকে কোনো কিছু বাজারে নিয়ে উঠে, তখন পাইকারদের জন্য অনুচিত, তাদের জন্য জায়েজ নয়, ওরা একটু দূরে গিয়ে কিনে আনবে। কেন? দুই ক্ষতি হয়। এক ক্ষতি হইল এরা অনেক সময় বাজারে যে দাম চলছে ওই দাম দেয় না, তো এখানে বিক্রেতার ক্ষতি। দুই, এরা যখন কিনে আনবে তখন এরা বাজারওয়ালার কাছে যদি দুইশো টাকা দিয়ে কিনে, বাজারওয়ালার কাছে পাঁচশো ছাড়া বিক্রি করবে না। এজন্য শহরীদের, শহরের মানুষের যেন কষ্ট না হয়, এই জন্য রসুল নিষেধ করেছেন। সুবহানাল্লাহ। আবার রসুল বলেছেন দাউন নাস ইয়ারযুকুল্লাহু বা'দাহুম মিন বা'দ, মানুষকে তাদের অবস্থার উপর ছেড়ে দাও, আল্লাহ পাক একজনের মাধ্যমে আরেকজনের রিজিকের ব্যবস্থা করে দিবেন। দেখেন ইসলাম বাজারকে কি নিয়ন্ত্রণ করেছে। নবী আলাইহিস সালাম ভোক্তা অধিদপ্তরের বড় নেতা ছিলেন, মানুষের অধিকারের ব্যাপারে রসুল বড় সোচ্চার ছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে গেলেন। মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সুবরাতি তাআম, আল্লাহ রাসূল খাদ্য বিক্রেতার পাশ দিয়ে গেলেন। কার কাছ দিয়ে? খাদ্য খাদ্য বলতে কি, ঠেক লাগায় রাখে, ডিফা লাগায় রাখে, গিলা লাগায় রাখে, কেউ খাদ্য মনে করেন তো দেখবেন অনেক মানুষ ওখানে খালি ফানি ছিটায়। কি তার লেগে ফানি ছিটায়? হকলে তো বুঝুন দেখি, মাশাআল্লাহ বুঝুনি তো। তো কেউ কেউ তরতাজা রাখার জন্য রাখে। আবার অনেক মানুষ দেখে দেখবেন কিছু ব্যবসায়ী সৎ আছে আলহামদুলিল্লাহ, এরা আপনার কাছে বিক্রি করার সময় কমপক্ষে সুয়া বা একশো বা ফোনে বা পঞ্চাশ গ্রাম বেশি দেয়। কেন? সে জানে এখানে ফানি আছে। মাতুন আপনার সৎ ব্যবসায়ী, আপনার হাসর নবী রসুলদের সাথে হবে। সুবহানাল্লাহ বলেন। আবার কেউ দেখবেন প্রতারণার আশ্রয় নেয়, দুঃখবাজি করে। মাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সুবরাতি তাআম, আল্লাহ রাসূল খাদ্য বিক্রেতার পাশ দিয়ে গেলেন। আল্লাহ রাসূলের মনে মনে ভাবলেন তো দেখি না খাদ্য পরীক্ষা করে দেখি কেমন। আল্লাহ রাসূল ফাআদখালা ফিহা ইয়াদাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্যের স্তূপের ভিতরে হাত ঢুকাইলেন। সুবহানাল্লাহ। ফানালাত আসাবিউহু বালালা, হাত ঢুকানোর পরে দেখলেন হাতের ইয়ে খাদ্যের স্তূপের ভিতরের অংশ ভিজা। সুবহানাল্লাহ বলেন। রাসূল বলেন মা হাদা ইয়া সাহিবাত তাআম, আরে ও খাদ্য বিক্রেতা ভিজা কেন?
বললেন, ইয়া রাসূল, আসাবাতকুস সামা, বৃষ্টি পড়েছিল এজন্য ভিজে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফালা জাআলতাহু ফাওকা তাআম, তো তুমি খাদ্যের উপরে কেন রাখলে না? কাইয়ারাহুন নাস, লোকজন দেখতো, ইচ্ছা করলে কিনতো, না হলে কিনতো না। সুবহানাল্লাহ। এরপরে বললেন, মান গাশশা ফালাইসা মিন্না, যারা ধোঁকাবাজি করবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সুবহানাল্লাহ বলেন। মানবাধিকারের যত দিক আছে সব দিক নিয়ে রসুল কথা বলেছেন। ইসলামের মানবাধিকার অত্যন্ত দৃঢ়, অত্যন্ত মজবুত, অত্যন্ত মজবুত। আর মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবাধিকার প্রতিষ্ঠায় যে ভূমিকা গ্রহণ করেছেন পৃথিবীর কেহ নেয় নাই। আগামী দিনেও এত সুন্দর ভূমিকা রসুলের অনুসারী ছাড়া আর কেউ নিতে পারবে না, ঠিক না? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমি হযরতকে কষ্ট দিয়ে ফেলছি, হযরত আমাদের মেহমান, আমাদের বাড়ি খুব কাছে হুজুর, আলহামদুলিল্লাহ, একদম কাছে, একদম কাছে। আমার হুজুরের সাথে আমার গভীর সম্পর্কের পিছনে কারণ হইল, আমরা যখন কালিয়ারগাঁও মাদ্রাসায় ছিলাম, আপনারা তো শুনতেন প্রথম জমানায় আমার নামের শেষে কালিয়ারগাঁও টাইটেল মাদ্রাসা লেখা হইতো। যে বছর হুজুর দাওরায় খোলা হয় ওই বছর হুজুর শাইখুল হাদিস ওই মাদ্রাসা, আর আমাদের তালবাড়ি হুজুর দামাত বারাকাতুম ছিলেন, আমিও ছিলাম। আমরা তিনজন একই বছরে কালিয়ারগাঁও মাদ্রাসায় ছিলাম।